আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের মিষ্টি বলছি। চলে এলাম পার্ট টু নিয়ে। আবারও স্বাগতম সবাইকে আমার নতুন ভিডিওতে। শহীদ মিনার থেকে বের হয়েই অনেকটা দূর হেঁটে হেঁটে আমি আর জান্নাত চলে এলাম বইমেলায়। দুই হাজার পঁচিশ সালের অমর একুশের বইমেলাটা আজকে আমি যতটুকু ঘুরেছি সেইটুকুই শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। শুরুতেই মূল গেট দিয়ে প্রবেশ করার পর হাতের ডান পাশে রয়েছে শিশু চত্বর আর বাম পাশে রয়েছে বড়দের বইয়ের স্টলগুলো। বই হলো পৃথিবীর শান্তিপূর্ণ বন্ধু এবং সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। প্রবেশের পর কিছু দূর হেঁটে যেতে হাতের বাম পাশে চোখে পড়বে তথ্য কেন্দ্র। এখান থেকে বইমেলা কেন্দ্রিক যাবতীয় সব তথ্য আপনারা জেনে নিতে পারবেন। তাছাড়াও রয়েছে একটি গুগল ম্যাপের চিত্র, আপনারা চাইলে এখান থেকে গুগল ম্যাপ দেখেও বইমেলায় ঘুরতে পারবেন। শুনেছি বাংলা একাডেমির বর্তমান হাউজের সামনে মাত্র বত্রিশটা বই চটের উপর বিছিয়ে চিত্তরঞ্জন সাহা এই বইমেলার সূচনা করেছিলেন। সেই বইমেলা থেকেই আজকের এই বইমেলা। বর্তমানে কয়েকশো প্রকাশনী এই বইমেলাতে অংশ নিচ্ছে। এখন শুরু থেকেই জমজমাট পরিবেশ নিয়ে শেষ করে এই বইমেলা। ছোট থেকে বড় সব বয়সেরই মানুষ এসে থাকে বইমেলাতে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বই কেনার চেয়ে ঘোরার জন্যই বর্তমানে বেশি মানুষ এসে থাকে। তবে আমি কিন্তু শুধু ঘোরার জন্য আসিনি, আমি ঘোরার পাশাপাশি ভালো লাগলে পছন্দ মোতাবেক কিছু বইও কিনে নিয়ে যাব। ফেব্রুয়ারি মাসের আমার একটা দিন নির্দিষ্ট করা থাকে এই বইমেলার জন্য। প্রতি বছরই শুরুতে না আসতে পারলেও শেষের দিকে আমার আসা হয়, কারণ প্রতিদিন বইমেলা তিনটা থেকে ওপেন করা হয়। আর আমার বাড়ি যেহেতু দূরে, তিনটা বাজে আসলে আমার বাসায় ফিরে যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে। আর সেই চিন্তা করেই একুশে ফেব্রুয়ারি নির্ধারণ করা হয় আমার বইমেলাতে আসার জন্য, কারণ একুশে ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটার পরেই বইমেলার গেট ওপেন করে দেওয়া হয়। তাছাড়া বর্তমানে দেশের যে পরিস্থিতি, কোথাও বের হলেই মাথার মধ্যে একটা চিন্তা নিয়ে বের হতে হয়, সন্ধ্যার আগে বাসায় ফিরে যেতে হবে। সেজন্য আমাদের বাড়ি থেকে প্ল্যান করা ছিল, এখানে হাজারেরও বেশি স্টল রয়েছে, সবকটা তো আর ঘুরে দেখা সম্ভব নয়, তাই আমাদের পছন্দের কিছু বই রয়েছে, সে বইগুলো আমাদের নির্ধারিত স্টল থেকে কিনে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে আসব। আর অবশেষে খুঁজে খুঁজে পেয়ে গেলাম আমাদের পছন্দের স্টল অন্যধারা প্রকাশনী, যা বর্তমানে খুবই আলোচিত এবং পাঠকদের পছন্দের তালিকায় রয়েছে। প্রতি বছরই বইমেলাতে এসে অন্যধারা থেকেই আমি প্রথম বইটি কিনে থাকি। এবারের অন্যধারা স্টলে কিছু পরিচিত আলোচিত বই রয়েছে, যেমন কাক, তুমি সন্ধ্যা, অলকানন্দা, শৈলচড়ার চাঁদের হাসি, মায়ামৃগ, পদ্মজা, আমি পদ্মজা ইত্যাদি। তবে আমি এসেছিলাম নীল চিরকুটের জন্য, কিন্তু ব্যাড লাক, নীল চিরকুটটা এখনও অন্যধারা স্টলে আসেনি। এখানে কথা বলে জানতে পারলাম সেটি নাকি আসতে আরও দুই তিন দিন সময় লাগবে।
আমাকে জানালো, আপু আপনি পঁচিশ ছাব্বিশের দিকে আসেন তাহলে পেয়ে যাবেন। আমি তো ভাই অনেক দূর থেকে এসেছি, চাইলেও আর দ্বিতীয়বার আসতে পারবো না, তাই আমাকে জানালো আমি যেন অনলাইনে অর্ডার দিয়ে ফেলি। তাই মন খারাপ করে হেঁটে হেঁটে গ্রন্থ উন্মোচন জায়গায় এসে একটু বসেছিলাম। জায়গাটি যেহেতু খালি তাই অনেকেই এখানে বসে বসে বিশ্রাম নিচ্ছিল। আমরা যেহেতু অনেক জায়গায় হেঁটেছিলাম তাই আমাদেরও একটু ক্লান্ত লাগছিল, তাই আমরাও একটু এসে বসেছিলাম। সেই সাথে ফুচকা খেতে খেতে বইমেলার পিছনের মাছের চাষ করা পুকুরটির পরিবেশ উপভোগ করতে করতে আমরা চলে গেলাম আবারও অন্নদারা স্টলের সামনে। এবারের অন্নদারা স্টলটি গণভবনের ডিজাইনে করা হয়েছে, যেটা বই কেনার পাশাপাশি মানুষের দৃষ্টি আকর্ষণও করে।
এর
এর পাশেই রয়েছে বই অঙ্গন প্রকাশনী স্টলটি আর সেই ভাইরাল ঝুড়িটি। বই অঙ্গন স্টলটিতেও কিছু আলোচিত পরিচিত বই রয়েছে, যেমন ভালো থেকো শূন্যতা, তুমি আমার কাঠগোলাপ, ইন্দুলেখা, আশা ঋণ, অনুপমার প্রেম ইত্যাদি। আমি কিছু বই হাতে নিয়ে খুলে দেখছিলাম, যদি পছন্দ হয় অবশ্যই কিনে নিয়ে যাব সেই জন্য। সেই সাথে বইয়ের মূল্যও দেখছিলাম। বইমেলা থেকে বই কেনার আরও একটি সুবিধা হচ্ছে, বইয়ের গায়ে যতই মূল্য থাকুক সেটা থেকে ডিসকাউন্টে অনেক কম প্রাইজে বই কিনে নেওয়া যায়। আমি এখান থেকে আমার পছন্দের একটা বই নিয়েছিলাম। তারপর বিভিন্ন স্টলগুলো আরও ঘুরে ঘুরে দেখছিলাম, যদি কোনো বই ভালো লেগে যায় অবশ্যই কিনবো তার জন্য। এরই মধ্যে জান্নাতের হাঁটতে অসুবিধা হচ্ছিল বিধায় জান্নাতকে একটি নির্দিষ্ট জায়গায় বসিয়ে রেখে আমি একাই চলে এসেছিলাম বই কেনার জন্য, কারণ আমার আরও কিছু বই কেনা বাকি ছিল। আর এত দূর থেকে একই জায়গায় বারবার আসা যাবে না, সেই চিন্তা মাথায় রেখে একাই চলে এলাম বইগুলো কেনার জন্য। ঘুরতে ঘুরতেই চোখে পড়ল জিয়াবাড়ির স্টলটি। আগে কখনো বইমেলাতে এই জিয়াবাড়ির স্টলটি দেখিনি, তার জন্য আগ্রহ নিয়েই এই জিয়াবাড়ির স্টলটির ভিতরে ঢুকলাম। এখানে শুধু তাদের রাজনৈতিক বিষয়ের বইগুলোই থরে থরে সাজানো ছিল। যারা তাদের বিষয়ে তাদের রাজনৈতিক বিষয়ে জ্ঞান অর্জন করতে চান তাহলে এই জিয়াবাড়ির স্টল থেকে বই কিনে নিয়ে যেতে পারবেন। এখানে কিছু উল্লেখযোগ্য বই ছিল, যেমন বেগম খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জিয়াকে যেমন দেখেছি, সবার আগে Bangladesh, mother of peace Khaleda Zia, রাজনীতি ইত্যাদি।
জিয়া মা
আমি এই বইগুলো ঘুরে ঘুরে দেখছিলাম এবং আমার পছন্দের বইয়ের স্টলগুলো খুঁজছিলাম। আর মাথার মধ্যে একটা চিন্তাই ঘুরছিল, যেহেতু জান্নাত অসুস্থ হয়ে গিয়েছে, আমারও একা একা ঘুরতে হচ্ছে, তাই বেশি ঘোরা যাবে না, শুধু বইগুলো নিয়ে বাড়ি ফিরে যেতে হবে। ভাবতে ভাবতে ঘুরতে ঘুরতে চোখে পড়লো ভাইরাল সেই কাফি ভাইয়ের আলো ঠিকানা স্টলটি।
অনেক
অনেকেই এই স্টলটিতে ভিড় করেছিল শুধুমাত্র কাফি ভাইকে দেখার জন্য, কিন্তু দুঃখের বিষয় কাফি ভাই ছিল না।
আর।
আর এইদিকে আমার ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে গিয়েছে বিধায় সম্পূর্ণ ভিডিও একটাতে দিতে পারলাম না। দেখা হবে পরবর্তী খণ্ডতে, সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।